প্রয়াত অপ্রেমিক খ্যাত মানুষটা এলোমেলো হতে হতে সেদিন বদলি নাম হবে লাশ। সেদিন একা হয়ে যাবে সুখের রাজ্যে তুমি, যেদিন মুয়াজ্জিনের আজানের বদলে আমার নামে শোকবার্তা শোনাবে মাইকে মাইকে। সেদিন তোমার বুকে কমলা রঙের রোদ নিমিষেই মেঘের মতো গাঢ় কালো হয়ে আসবে। আমার হারিয়ে যাওয়া বিজ্ঞপ্তি সেদিন তোমার কানে পৌঁছাবে। সেদিন থেকে আমার অনুপস্থিতির শূন্যতা তোমাকে ডুবিয়ে দিবে পাথরের মতো সমুদ্রের গভীরের জলের পাদদেশে। আমি যেদিন থাকবো না, আমার স্মৃতি তোমাকে সেদিনই আঁকড়ে ধরবে। দেখো, দু চোখে ছাপানো স্মৃতি জড়িত ক্যালেন্ডার কাঁদাবে খুব তোমাকে। ঝাপসা দেখবে সুন্দর পৃথিবীর আলোক উজ্জ্বল সমস্ত কিছু। গন্ধ ছড়াবে তোমার মনের শরীরে আমার স্মৃতির চিহ্ন পচনের ক্ষত। সত্যি যেদিন আমি থাকবো না সেদিনই টের পাবে তুমি, তোমার পৃথিবীতে দিন বলতে কোনো কিছুই নেই। সমস্ত প্রহর তোমার কাছে আমাবস্যার রাত বলে মনে হবে। তুমি স্বপ্নের দেহে আগুন দিয়ে সেদিন চলে যাওয়ার পর যে পোড়া স্বপ্নের ক্ষত না শুকিয়ে বিপরীতে পচে যেতে যেতে আমি হারিয়ে যাচ্ছি একটু একটু করে, এই পোড়ার পাত্রে তুমিও পোড়াবে দেখো। জ্বলালে জ্বলতে হয়, শুধু সময়ের অপেক্ষা। যে তীব্র ভালোবাসা তোমার কাছে অসহ্য লাগতো, মিথ্যে এক অজুহাতে যে ভালোবাসায় কলঙ্কিত করে তুমি গাছতলায় ঘর বাঁধবে বলে সাততলায় শুয়ে আছো আমাকে রাস্তায় নামিয়ে, সেই সাততলায় থেকে রাস্তায় নেমে তুমি একদিন ভিক্ষা চাইবে, কিন্তু সেদিন চোখের জলে সমুদ্রে গিলে খেলেও তুমি না ভিক্ষা পাবে না।